বাদশার সঙ্গে তার একটা সম্পর্ক ছিল, বাদশা তার লগে রসিকতা করত, আর রাজদরবারের কর্মচারীদেরকে বলে রাখছে বাহলুলের ব্যাপারে কোনো বাধা নাই, সে যখনই আমার কাছে আসতে চাইবে তার জন্য দরজা খোলা। সব কর্মচারীদেরকে বলে দিছে, তাকে কেউ না বলেন না, তারে কেউ না। তাইলে রাজদরবারে যাইতে তার কোনো সমস্যা নাই, যেসব দরকার হয় এ সময়, যেসব প্রয়োজন হয় এ সময়। এইরকম ভাবে চলতে চলতে একদিন হঠাৎ কইরা সন্ধ্যায় বাদশাহ হারুন রশিদের দরবারে গিয়া বইছে, কথাবার্তা শুরু হইছে। এমন সময় বাদশার হাতে যে ছড়ি, লাডি লাডি লাডি, বাংলা ভাষায় কথা কইতা, নিজের দেশি ভাষায় কন কি এই বাদশাহ যে লাঠিটা ব্যবহার করে, এই হাতের লাঠিটা বহলুলের হাতে দেয় আর কয়, বহলুল খুব খেয়াল করেন, এ পুরা আয়াতের ব্যাখ্যা হয়ে যাবে।
লাড়ি।
বহলুল, এই লাঠিটা তোমার কাছে আমানত রাখলাম, এই কথার উপরে যদি তোমার চেয়ে কোনো ব্যাককল পৃথিবীতে পাওয়া যায়, আপনারা আমার ওয়াজ বুঝবেন না, বুঝলে আওয়াজ দিতেন। তোমাকে লাঠিটা তোমার কাছে আমানত রাখলাম কোন হিসাবে? তোমার চেয়ে কোনো ব্যাককল যদি দুনিয়াতে পাওয়া যায় তাহলে লাঠিটা তাকে দিয়ে দিবা। তাহলে বাদশাহ প্রত্যক্ষ পরোক্ষভাবে আল্লাহর ওলিকে ব্যাককল কইছে।
জি।
মামলা কথা কন, তোমার চেয়ে ব্যাককল যদি কাহাকেও পাও, তাহলে বোঝা যায় বাহলুলকে হারুন রশিদ ব্যাককল বেকুব মনে করতে আছে। যেমনটা আজকালকার সমাজে ওলামা একরামকে, দাড়িওয়ালাদেরকে, টুপিওয়ালাদেরকে ব্যাককল বলা হয়, বিভিন্ন শব্দ দিয়া গালিগালাজ করা হয়। আমরা কথা কয় না, কথা কয় না। বাহলুলকে সম্রাট হারুন রশিদ কি দিল? কি কইয়া?
ব্যাকল কইয়া।
হ্যাঁ, সরাসরি সরাসরি ওনার ব্যাকল কয় নাই, তোমার চেয়ে ব্যাকল যদি পাও তারে এই লাঠিটা দিয়ে দিবা, এর আগ পর্যন্ত ব্যাকল পাওয়ার আগ পর্যন্ত তোমার কাছে জমা। তাহলে রাজা এই কথা দিয়া বাহলুলকে কি বলতে চায় বলেন না? বেকুব বলতে চায় তো। বাহলুল লাঠিটা লইয়া বাইর গেছে গিয়া, যাইয়া লাঠিটা থুইয়া ব্যাকল তালাশ করতে আছে। এক মাস, দুই মাস, এক বছর, দুই বছর, যাইতে যাইতে বেশ কয়েক বছর চলে গেছে, ব্যাকল তালাশ করে পায় না।
আমার কথা কয় না, আসলে ব্যাককলকে এটা বুঝাইয়া দিব একটু পরে। আমার কথা কয় না। কয়েক বছর যাবার পরে সম্রাট হারুন রশিদ অসুস্থ, অসুস্থ, একেবারে অসুস্থ, আর মনে হয় থাকবে। এই অবস্থা যখন হয়েছে, বহলুল লাঠিটা লইয়া আস্তে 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 রাজদরবারে আইতেছে। আপনারা কথাবার্তা বুঝেননি? আবার সম্রাটের কাছে আইসে লাঠি লইয়া আইয়া সালাম দিয়া সম্রাটের মনে আসেনি, মনে আসেনি? সম্রাটের জিজ্ঞায় জিজ্ঞায় যা হবে না, আপনার অবস্থা কি? ব্যাগ বুঝে, বহলুলে ব্যাগ জানে, আমার কথা কয় না। এরপরে কয় রোগীর হার ফলছি, রোগীর হাল পড়ছি, সম্রাট আপনার অবস্থা কি? কয় অবস্থা তো আমার বালা না। কয় কি হয়েছে? কয় আমার লম্বা সফর করতে হইব। কয় মনে হয় আমার লম্বা সফর দিতে হবে। বাহলুলে কয় কয়দিনের সফর? আপনারা আমার কথা বুঝেন না। এতে কয় তোমারে তো অনেক জ্ঞানী মনে করছিলাম। রাজা কয় তোমারে তো অনেক জ্ঞানী মনে করছিলাম, তুমি দিয়ে আজ যে ব্যাককলের মতো কথা কও। কয় কি হইছে? লম্বা সফর, পরকালের সফর, মরার পরে কেউ ফেরত আইছে, এরকম ইতিহাস আছে নাকি পৃথিবীতে? ও আপনি লম্বা সফর করবেন, তাইলে তো লাঠিটা আপনি পাওয়ার যোগ্য। যোগ্য কেমনে আমি বুঝিয়ে দেই। আপনি যেদিন রাজা হইছেন সেদিন থেকে লইয়া এ পর্যন্ত আপনি যেদিন রাজা হয়েছেন, একটু কথা কন, ডাইনে ভাবে চাইয়েন না, আমি কথা আমার টাইম মতো ছেড়ে দিব। এই কথাটা বুঝার চেষ্টা করেন, তাহলে দুনিয়ার পরকাল বুঝিয়ে আইব। বাহলুলে রাজারে কয়, আপনি যেদিন রাজা হয়েছেন সেদিন থেকে পৃথিবীর যেই কোনো জায়গায় সফর করছেন, আগে সৈন্য পাঠাইছেন, রাস্তা ক্লিয়ার করছেন, পথে পথে তাবু টানাইছেন, জিরাইতেন, অপেক্ষা জিরে না লাগিয়া। কথা ঠিক নি ভাইয়া? তাইলে দুনিয়াতে এখন যাইবেন 2 ঘন্টা পরে বক্তৃতা টক্তৃতা দিয়ে 2 ঘন্টা পরে আবার চলে আইবেন। এটুক 2 ঘন্টা সফরের জন্য আপনি এত সৈন্য সামন্ত বাড়াইতেন, রাস্তা ক্লিয়ারেন্স না পাইলে পাইতেন না। এখন বলতেছেন লম্বা সফর করবেন, তো সেখানে তো আপনার সৈন্য সামন্ত আরো বেশি বাড়ানোর দরকার। তো আপনি যেহেতু কোন পাঠাইতে পারেন নাই, মানি না কামল, এখানে সৈন্য সামন্ত মানি না কামল, আপনি যেহেতু সৈন্য সামন্ত পাঠাইতে পারেন নাই, আপনি কইছেন ব্যাককল পাইলে লাঠিটা দিতাম, আমি ব্যাককল খুঁজে পাই নাই, আজকে পাইছি, আপনি ব্যাককল লাঠির মালিক আপনি নেন।
কথা কি বুঝে গেছে? কথা কি বুঝে গেছে? কথা কি বুঝে গেছে? বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা। এবার আমার সামনে যারা একত্রিত হয়েছেন, অনেক ভাই আনন্দ লাগতে আছে, সবাই বলেন দুনিয়াকে প্রাধান্য দিব না আখিরাতকে প্রাধান্য দিব? হ্যাঁ, দুনিয়া ছাড়া চলতে পারবেন না, দুনিয়া থাকবে পায়ের নিচে। কথা কি ঠিক? কথা কি ঠিক? দুনিয়া থাকবে কোথায়? বলেন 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 বলেন, দুনিয়া থাকবে কোথায়? আর এখানে থাকবে কে? আল্লাহ। পরকালের ফিকির, পরকালের ফিকির। আল্লাহ থাকা মানেই পরকালের ফিকির। কথা কি ঠিক রে ভাই? যার আসন তারে যদি বসাইয়া দেন, যার আসন তারে যদি বসাইয়া দেন, তাইলে তো আপনার এই দেহ জাহান্নামে যাবে না, এটা সরাসরি জান্নাতে যাবে। কথা কি ঠিক নেই? কিন্তু সামনে যে আমার বিরাট জিন্দেগি, যেই জিন্দেগির শুরু আছে একটু একটু কথা বলেন না ভাই, উজানি মানুষ আপনারা, যেই জিন্দেগির কি আছে কি নাই, সেই জিন্দেগি সম্পর্কে আমার কোনো চিন্তাই নাই।
শেষ নাই,
কথা কি ঠিক? কথা কি ঠিক? যদি পরকালের চিন্তা আমার অন্তরে থাকতো তাহলে আজকের দুনিয়ার এই দুর্গতি হইতো না। সবাই হাক করে আছে। বর্তমানে সাধারণ মানুষের মেম্বার চেয়ারম্যান এরা তো খায় খায়, আমার কথা কয় না। যেখানে গিয়ে বিচার চাইবেন জজ কোর্টে, সুপ্রিম কোর্টে, তারাও খায়। কথা বলে না। আর কার কাছে যাইবেন? আর যাওয়ার কোনো রাস্তা নাই। আমার বাবা রহমতুল্লাহ আলাইহি একটা কথা বলতেন, আপনাদের মনে আছে কিনা দেখেন, আমি মনে করে দেই। ডাক দিতে মন চাইলে ডাইক, নামাজওয়ালা ডাক, একটু আওয়াজ দেন, রোজাওয়ালা ডাক, হালাল গাজার ডাক, বিবি পর্দাওয়ালা ডাক। এই সাইডটা কথা আমার বাবা বলতো নাকি? আচ্ছা, আমি এই কথাগুলির ব্যাখ্যা দিয়ে বিদায় নিব। আপনারা দেখেন, নামাজ পড়েন, আলহামদুলিল্লাহ আমরা পড়ি, কবুল করা না করা সেটা আল্লাহর কাজ। আমরা কিন্তু ওয়াক্ত মতো নামাজ পড়ি আমরা ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। রোজাও রাখি। কি আশ্চর্য! আমার বাবা কয়টা শর্তের উপরে ডাকতে কইছে? তাহলে কয়টা ভাইলাম? রোজা আর কি পাইলাম? এরপরে হালাল গেজা, এটা কিন্তু বর্তমানে কঠিন হয়ে গেছে।
বেঁকে আওয়াজ দিতে হইব। হালাল গেজার উপরে টিকে থাকা, হালাল গেজা খাইয়া জীবিকা নির্বাহ করা বর্তমানে খুব কঠিন হয়ে গেছে। আপনাদেরকে দিয়ে মেসাল দিলে, দৃষ্টান্ত দিলে আপনারা হয়তো রাগ করবেন, এই জন্য আমার কাছে যারা আছে, যারা রাগ করবে না তাদেরকে দিয়ে মেসাল দিই। এ বেটার নাম কি? আমরা কথা বল না, আপনাদের মাহফিলের ঘোষক নাম কি? মাওলানা আমির হামজা। আন্তরিকতা আছে। আমি হালাল গাজার ব্যাপারটা বুঝাচ্ছি, আমি ওনাকে সন্দেহ করতেছি না, ওনার নাম দিয়ে বুঝাইতে চাচ্ছি আর কি। আমরা কথা বল না, আন্তরিকতা আছে। আমিও তাকে আলেম হিসেবে ভালোবাসি, আমাকে সে উজানির হুজুর হযরতের আওলাদ হিসেবে আমাকে ভালোবাসে। এই আন্তরিকতার কারণে দাওয়াত দিছে। ওয়াজ বুঝে না, এটি বর্তমান জমানার ওয়াজ। দাওয়াত দিছে, কি দিছে? আমির হামজা আমার তার বাইত কি দিছে? ওয়াজের দাওয়াত না, খানার দাওয়াত। তোমার কথা কয় না। দোনোজনের সঙ্গে কি আছে? আন্তরিকতা। এই হিসাবে আমি দাওয়াত পাইছি। কিন্তু সে যে গোপনে গোপনে সুদের কারবার করে, তাই বলে উনি না, ওনাকে দিয়ে মেশাল দিচ্ছি। সে যে গোপনে গোপনে সুদের কারবার করে, আমি কিন্তু না জানার কারণে, মহব্বতে আন্তরিকতার কারণে তার বাড়িতে আইছি, খানা খাইছি, আমার পেটে ঘুষ সুদ ঢুকে গেছে। কথা হয় না। কিন্তু বাবা কি কইছিল? নামাজওয়ালা ডাক, রোজাওয়ালা ডাক, হালাল গাজারে ডাক। একটু নিজের দিকে লক্ষ্য করে দেখেন কে কে হালাল রুজির উপরে আসি, হালাল গাজার উপরে আসি, একটু চিন্তা করে দেখেন। কথাকে ঠিক, কথা কি, কথা কথা। আর বিবি পর্দাওয়ালা যেটা 4 নম্বর যে কথাটা, এটা তো কনে যাইত না। আমার কথা 4 নম্বর নিয়ে কোনো আলোচনাই করা যাবে না, কারণ বেপরদিকি সমাজে এত চালু হয়েছে। আগে দেখছি জেন্টারম্যানেরা হুন্ডার পিছিয়ে দিয়া মহিলা লইতো, এখন মুলবিরাও হুন্ডার পিছিয়ে দিয়ে মহিলা লয়। কথা কয় না, কেলে কথা? বেহায়া, বেশরম, লজ্জা থাকা উচিত। ইজা ফাতাকাল হায়াউ ফাফাল মা সীতা, লজ্জা শরম না থাকলে যা ইচ্ছা তাই করতে পারে। আলেম মানুষ, তোর স্ত্রী কোন জায়গায় যাইতে মন চাইলে হাতে মোজা পায়ে মোজা, বোরকা পয়রা রিক্সা দিয়া বা যে কোনো গাড়ি দিয়া যাবে, হুন্ডার পিছিয়ে দিয়ে লস কেন? আরে কথা বল, যায় না যায় কথা বলতেছি না, না জায়ের কথা বলতেছি না, এটি বলবে মুফতিরা, আমি বলতেছি বাস্তবতার নিরিখে আলোচনা। কথা কি আপনাদের বুঝে আইছে? তাইলে ভূতে শুধু ভাবলি করে ধরে নাই, মৌলবী করে ভূতে ধরছে। কথা জোরে কয় না গেলেন? আমি একটা দোয়া করবো, আপনারা চিল্লাই আমিন কইেন। আল্লাহ আজকের এই মহতি জলসায় আমরা যারা একত্রিত হয়েছি আমাদেরকে হালাল গেজার উপরে মজবুত থাকার তৌফিক দান করুন, হারাম থেকে হেফাজত করুন, সুদ ঘুষ থেকে হেফাজত করুন। আমিন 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 আমিন। তাহলে রোগ হইলেও আমরা প্রত্যেকটা কাজের সামনে দুনিয়াবিক চিন্তা করি, এখানে আমার কি লাভ আছে, কত টাকা পাবো, নগদ কিছু অর্থ পাবো কিনা, আমার কথা কেন, একটা গাড়ির মালিক হমু কিনা, একটা বাড়ির মালিক হমু কিনা। এক কথায় পরকালের সম্পর্কে আমার কোনো চিন্তাই। আমি চিন্তা করি বর্তমান দুনিয়ার যেই দুনিয়া আখেরাতের হায়াতের সঙ্গে পরকালের হায়াতের সঙ্গে এই দুনিয়ার হায়াতের কোনো তুলনাই হয় না। বহুদিন ধরে আপনারা চেষ্টা করতে আছেন আলেমদেরকে সন্ত্রাসী বানানোর জন্য, কিন্তু আলহামদুলিল্লাহ টুইন টাওয়ার থেকে নিয়ে এ পর্যন্ত আজকের এতক্ষণ ব্যাঙ্গের মুখে দিয়ে বাইরে ফুটে আজকের এতক্ষণ কেউ এই পর্যন্ত একজন আলেম কোন সন্ত্রাসী কাজের সঙ্গে জড়িত আছে এই পর্যন্ত কেউ আর করতে পারে না। যদিও দুই একজন দেখে থাকেন দাড়িওয়ালা টুপিওয়ালা, এদেরকে সাজানো হয়, এটা মূলে আলেম না। আমার কথা কয় না। ইসলামকে, আলেম ওলামাকে, আমাকে আপনাকে হেয় করার জন্য, দিন ধর্মকে হেয় করার জন্য তাকে আলেম সাজানো হয়েছে। কথা ক্লিয়ার হয়েছে? কথা ক্লিয়ার হয়েছে? প্রত্যেকে বলেন না কেন? কথা ক্লিয়ার হয়েছে? আলেমরা সন্ত্রাসী করবে তো দূরের কথা, তার গায়ে হাত দিবে তো দূরের কথা, আলেমরা একটা প্রাণীরও কষ্ট দেয় না। বুঝার জন্য বলি, আমার বাড়ির সামনে গরিব মানুষ বাড়ি তো নাই, যেটুকু আছে আলহামদুলিল্লাহ, নাই করলে আবার আল্লাহ নারাজ হইব। এই যেখান দিয়েও আসা যাওয়া করে, আসা যাওয়ার উপরে মাথার উপরে একটা বিঙ্গলের বাসা, এটা দেখি নাই, হইতে হইতে এত বড় হইছে। কথা বুঝেন না আপনারা? এ বড় হইছে রে আমাদের চোখে ধরা পড়ছে। আমার বাড়িতে যে লোকটা থাকে, মেহমান টেহমান গেলে আপ্যায়ন করে, আমার প্রাথমিক কথাবার্তা তাদের গায়ে বসাইতে হবে, পরে না আমরা যা খবর পাইলে না আমরা যাব, আমার তারা কথা কয় না।
তো সেই লোকটা, যে লোকটা আমার বাড়িতে থাকে, এই লোকটা কয় মামু, আমার মামু ডাকে, কয় মামু বল, ইয়া বিঙ্গুলের বাসা অনেক বিরাট বাসা, এটার মধ্যে হাজার হাজার বিঙ্গুল, যদি ছুড়ে এ বাচ্চা বুচ্চারে কামড়াইয়া সব শেষ করে লাইব, এটা ফোড়া দিয়া লাগবে। আমার কথাগুলি খুব বলা করে বুঝছেন, আলেমের ইতিহাস আইবেও পরে। আমার একটা নাতি, কি আশ্চর্য কথা, নাতিও বুঝেন না। আমার একটা নাতি 6 থেকে 6.5 বছর, নাতিটা আমার কাছে বয়া, যখন সে বলে এটা পোড়া দিব, নাতি কি কয় শুনেন, শুনেন, আলেমের হিসাব পরে কইরেন। আলেমের নাতি, আলেমের নাতি নাবালেক, সে কি বলে শুনেন, বিঙ্গুলের বাসা হোক আর সাপের বাসা হোক, এটাকে আপনি পোড়াইতে যাবেন কেন? এটা তো আপনার এখনো কোনো ক্ষতি করে না, যেদিন আপনার ক্ষতি করবে সেদিন দেখা যাবে। আমার কথা বল, কথা কি বুঝছেন? কথা কি বুঝছেন? এই 6 বছরের বাচ্চার মুখে দিয়া এই কথা বাইর হয়েছে আলেমের নাতি হওয়ার কারণে। যারা একটা প্রাণীরে কষ্ট দেয় না, তাদেরকে সন্ত্রাসী বানাতে চাচ্ছেন। জীবন ভর চেষ্টা কইরাও আলেমদেরকে সন্ত্রাসী বানাইতে পারবেন না ইনশাআল্লাহ। হ্যাঁ, একটু কথা আছে, সেই কথাটা হইলেও মাঝে মধ্যে দুই এক কথা একটু শক্ত হইয়া যায়। আলোচনা করতে গেলে মাঝে মাঝে নরম হয়, মাঝে মাঝে একটু শক্ত হয়। এই নরম আর শক্তটা, আমি যদি দুই কথা শক্ত বলি, বা কোনো আলেমে যদি বয়ানে বসে দুই কথা শক্ত বলে, এটা সে তার নিজের জন্য বলে নাই। ওয়াজ যদি বুঝেন না, মেসাল না দিলে ওয়াজ বুঝেন না আপনারা। ভাত খেতেন বসেন মাছ দিয়া, কি দিয়া? অসাবধানতার কারণে মাছের লগে লোকমার সঙ্গে, ভাতের লোকমার সঙ্গে একটা কাঁটা ঢুকে গেছে ভিতরে, মুখের ভিতরে। এই কাঁটাটা দাঁতের সিবের মধ্যে লাগিয়ে গেছে। দুই দাঁতের সিবের মধ্যে কি লাগছে? কথা কর না গেলে এবার কত মূল্যবান কথা একটু ভরে না বুঝবেন। দাঁতের সিবের কি লাগছে? কি ঢুকছে? এই কাঁটাটা বার করার জন্য ঠেলে কে? আমার জোরে কন, ঠেলে কে? আর জোরে কন, ঠেলে কে? জিব্বায় নিজের উপকারের জন্য ঠেলে না দাঁতের উপকারের জন্য ঠেলে?
দাঁতের উপকারের জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা ক্লিয়ার করেন, মাইকেলারা কথা কমার লগে। জিব্বায় যে দাঁতের, যেই দাঁতের মধ্যে কাঁটা লাগছে, দুই দাঁতে চিবায়, কাঁটা দাঁতের যে ঠেলতে আছে জিব্বায়, নিজের উপকারে লাগে না, না দাঁতের উপকারে লাগে? হযরতে হক্কানি উলামায়ে কেরাম দুই কথা যদি গরম বলে থাকে, এটা তার নিজের জন্য বলে নাই, আপনাকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য সে ঠেলতেছে, কাঁটাটা যেন বাইরে হয়ে যায়, আপনার যেন জাহান্নাম থেকে গুইরা আপনার গতিটা যেন জান্নাতের দিকে ঘুরে যায়। কথা কি ঠিক? কথা কি? জিহ্বা নিজের জন্য ঠেলে না, দাঁতের উপকারের জন্য ঠেলে। উলামায়ে কেরাম শক্ত কথা কইলেও নিজের জন্য বলে না। যারা কোরআন হাদিস নিয়ে ব্যঙ্গ করে, নবীজি নিয়ে ব্যঙ্গ করে, তাদেরকে বাঁচানোর জন্য চেষ্টা করে। কথা কি ঠিক? কথা কি? কথা কি ঠিক? মেসাল কি বুঝে আইছে আপনাদের? আল্লাহ বুঝার তৌফিক দান। আমার আলোচনা এটা না, এটা একটা কথা মাঝখান দিয়ে রাখলাম। খালি আলেমরে দোষ দেন, দোষ কারে দিবেন এটা বুঝে না। সন্ত্রাসী কারা আমরা জানি। ফিলিস্তিনিদেরকে ইসরায়েলে পাখির মতো গুলি করতেছে, তাদের নামের সামনে সন্ত্রাসী কইতে লজ্জা লাগে আপনাদের, শরম লাগে আপনাদের। কচি কচি শিশু, কয়েক হাজার শিশু, কয়েক হাজার সৈনিক মারবো সেটা ভিন্ন কথা, যুদ্ধের ময়দানে এটা হয়, কিন্তু শিশু মারা নিষেধ, মহিলার গায়ে আঘাত করা নিষেধ, বৃদ্ধের গায়ে আঘাত করা নিষেধ। আপনি আমাকে সভ্যতা শিখাতে যাবেন? সারা পৃথিবীকে সভ্যতা, নম্রতা, ভদ্রতা ইসলাম শিখেছে। আপনি আইবেন আমার সভ্যতা শিখাইতেন, আপনি সভ্যতার কি বুঝেন? আপনি বুঝেন অ্যাটম, আপনি বুঝেন প্যাট্রিয়ট, আপনি বুঝেন স্টার্ট, আপনি ভদ্রতা, নম্রতা, সভ্যতা বুঝেন না। এই বুঝার যোগ্যতা আপনার কাছে নাই। সভ্যতা, নম্রতা, ভদ্রতা বুঝতে হইলে আলেমের কাছে আসতে হবে। আমার লোকে রাগ করছে, আমি একটু মিশা কথা বললাইছি। হ্যাঁ, আপনাদেরকে দেখে খুব খুশি লাগতেছে। আমিন কর না আপনারা একটু মাঝখান দিয়ে একটা কথা কইলাম এরই, আপনাদের দিকে নজর করে আমার খুব খুশি লাগতে আছে। আমার নামে আপনারা আইয়েন নাই, আমার আপনারা চিনেন, আমার বয়ান উজানি মাহফিলে শুনেন। আপনারা আইছেন আরিফ বিন হাবিবের আলোচনা শোনার জন্য। আমার কথা কয় না, যাক যার কথাই শুনতেন আইছেন, আইছেন তো।
শুনলে হবে না, এটাকে ধরে রাখার চেষ্টা করতে হবে। আমি একটু কথা বলি, বললে আমার যদি ভুল হয় আর বিন হাবিব সংশোধন করে দিব। এখানে আসার পরে ওলামায়ে কেরামের জবান থেকে কথা শোনার পরে আপনাদের মনের গতিটা আর বাড়ি থাকতে মনের গতিটা যেরকম ছিল এখন কি সেরকম আছে না একটু বেশ কম হয়েছে? বলেন না, বলেন না, বলেন না, বলেন না। মনের গতিটা একটু পরিবর্তন হয়েছে নি? এই পরিবর্তনটা, মনের এখন যে গতিটা, এই গতিটা যদি আপনি ধরে রাখতে পারেন তাহলে আমি আশা করতে পারি আপনি আমি জান্নাত। সার্টিফিকেট দিচ্ছি না, সার্টিফিকেট দিচ্ছি না, আশা করতে পারি। এই গতিটাকে যদি ধরে রাখতে পারি, আমাদের এখন যে মনের গতিটা তৈরি হয়েছে এটাকে যদি ধরে রাখতে পারি, কথা বল না গেলে ইনশাল্লাহ আমরা জান্নাতি। আর একটু কথা আগে কই, এটা কোরআন হাদিসের কথা না, এটা আমার উক্তি, ব্যক্তিগত উক্তি। আমরা হাবিবের উম্মত। আমার চিল্লাইয়া কয় না, আমরা আল্লাহর হাবিবের উম্মত। আমার কথা কয় না, আমরা আল্লাহর হাবিবের উম্মত। সবাই কথা কন, আমরা আল্লাহর হাবিবের উম্মত। জান্নাত আমাদেরকে দিবে না, দিবে কাকে? পারবেন নি দাবিটা করতেন?
ইনশাআল্লাহ।
আমার তো মনে হয় না দাবিটা করতে পারবেন নি। ওই দেন বেরিয়ে দাবি করে, বেরিয়ে মুসার উম্মত, মুসা উম্মত বেরিয়ে দাবি করে, রাব্বি বনলি ইন্দাকা বাইতান, রাব্বি বনলি ইন্দাকা বাইতান ফিল জান্নাহ। হযরতে আসিয়া মুসা আলাইহিস সালামের কি কয় ফেরাউনের স্ত্রী, বিশ্ব সন্ত্রাসীর স্ত্রী, কিন্তু স্বামী যদিও বিশ্ব সন্ত্রাসী, স্ত্রী কিন্তু মুসা আলাইহিস সালামের উপরে ইমান আইনা আগাইছে তো আগাইছে, এরকম আগাইছে। ফেরাউন যখন তারে শাস্তি দেয় তখন কয় রাব্বি বনলি, আল্লাহ আমি আইতে আছি।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
চিল্লাই আল্লাহু আকবার আইয়েন আপনি, আল্লাহ আমি আইতে আছি।
আল্লাহ
আসিয়া কয় আমি আইতে আছি, জান্নাত তো নির্ঘাত।
আল্লাহু আকবার।
আসিয়া যদি এটা কইতে পারে জান্নাত তো নির্ঘাত, আমি জান্নাত চাই না, আমি চাই তোমার সান্নিধ্য।
আল্লাহু আকবার।
রাব্বি বনলি, কথা কি বুঝে আইতেছে? আল্লাহ পাকের সান্নিধ্য কে কে চাই? মাসিলের সান্নিধ্য চাইনি আমরা। এই সান্নিধ্য যেতে পাইতে হলে মনের গতি ধরে রাখতে হবে, ইচ্ছা মতো চলা যাবে না, দুনিয়াকে প্রাধান্য দেওয়া যাবে না। পানি ছাড়া নৌকা চলে না, নৌকা চলতে পানি লাগে। আমাদেরও আমল করতে দুনিয়া লাগবে, দুনিয়া থাকবে পায়ের নিচে, এখানে না, এখানে থাকবে আল্লাহ, এখানে থাকবে পরকাল। কথা কি ঠিক? আল্লাহ সবাইকে কবুল করুন, আল্লাহ সবাই অতীত মাফ করে দেয়, আল্লাহ সবাইকে কবুল করুন।
আমিন। আমিন। আমিন।